হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ পাক্কন পিঠা তৈরি করব। প্রথমে আমি 2 কাপ পানি নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। পানিতে বলক ওঠার পর এর মধ্যে আমি 2 কাপ ময়দা দিয়েছি। ময়দাটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখানে 1 লিটার দুধ নিয়েছি, এই দুধ জাল করে নিব। এখানে আমি ময়দাটা এখন মেখে নিব। হালকা কুসুম গরম অবস্থায় ময়দাটা যদি আমরা মেখে নিই তাহলে পিঠার ডোটা খুব নরম হয়। একটা ডিম ভেঙে নিলাম, তারপরে ফেটে নিব। এই ডিমের অর্ধেকটা আমি এই ময়দার মধ্যে দিয়ে দিব। ময়দার মধ্যে দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নিব। ডিম দিয়ে ময়দাটা মেখে নিলে পিঠার ডোটা খুব নরম হয়। এদিকে 1 লিটার দুধ জাল করেছি, তার মধ্যে আমি 1 কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে আবারও আমি 5 মিনিটের মতো জাল করে নিব। ময়দার মধ্যে এখন 1 চা চামচ ঘি দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিব। এইভাবে মেখে নিলে পিঠাটা ফোলে এবং পরে দুধের মধ্যে ভিজালে নরম হয়। পিঠার ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছু ডো নিয়ে একটা মোটা রুটি তৈরি করে নিব। তারপরে একটা ছুরি দিয়ে আমি পাতা শেপে কেটে নিব। Pakkon pitha বিভিন্ন ডিজাইনের করা যায়। আমি এখানে কয়েকটা পিঠার ডিজাইন দেখিয়েছি। আজকে আমি কোনো ডাইস দিয়ে পিঠা তৈরি করব না, এমনি হাতে চামিচ দিয়ে ডিজাইন করে নিব। প্রথমে একটা পাতা ডিজাইনের পিঠা তৈরি করব। চা চামচের পিছনের অংশ দিয়ে আমরা বিভিন্ন ডিজাইনের পিঠা তৈরি করতে পারি। পাক্কন পিঠার নির্দিষ্ট কোনো ডিজাইন নেই, যে যেরকম পারে ডিজাইন তৈরি করে নিতে পারে। তবে খুব সহজেই একটা চামচ দিয়ে এই পাক্কন পিঠার ডিজাইন তৈরি করা যায়। শীতকালেই এইসব পিঠা বেশি তৈরি করা হয়। এই Pakkon pitha আমরা তেলে ভেজে এমনিতেও খেতে পারি, আবার দুধে ভিজেও খেতে পারি। এই Pakkon পিঠার মধ্যে কিন্তু নারিকেলও দেওয়া যায়, কিন্তু আজকে আমি দেই নাই। এই Pakkon pitha আমরা বিভিন্ন ডাইস দিয়েও বানাইতে পারি। এই Pakkon pitha তেলে ভাজার পরে আমরা গুড়ের শিরাতেও দিতে পারি। Pakkon pitha সাধারণত একটু মোটা হয়। মোটা হলে এটা যদি দুধের শিরাতে ডোবানো হয় তাহলে এর মধ্যে রস ঢুকে যায়। Pakkon pitha আমরা যদি শুকনা খাই তাহলে যখন আমরা আটা সিদ্ধ করে নিব সেই সময় পানির মধ্যে অল্প চিনি দিলে সেটা খেতে ভালো লাগবে। সব Pakkon pitha তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা ডুবো তেলে ভেজে নিব। চুলায় একটা ফ্রাইং প্যানে তেল গরম দিয়েছি, তার মধ্যে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিলাম।
এই সময় চুলার হিট একদম মিডিয়ামে রেখে দেব। তারপরে আস্তে আস্তে ভেজে নিব। এই পিঠা ভাজতে একটু সময় লাগে, 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগতে পারে, কিন্তু আমি এখানে সবটুকু দেখাই নাই। দুই পাশে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। পিঠা যদি আমরা খুব তাড়াতাড়ি ভেজে নেই তাহলে পিঠা যখন আমি রসের মধ্যে ভিজাবো তখন শক্ত হয়ে যাবে। এ কারণে মিডিয়াম হিটে আস্তে আস্তে ভেজে নিতে হবে। সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এদিকে আমি যে দুধ জাল করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। আমরা যখন পিঠা শিরার মধ্যে দিব, দুধের শিরার মধ্যে, তখন দুধটা ঠান্ডা থাকতে হবে। আর পিঠাটা হালকা কুসুম গরম থাকলেও হবে বা ঠান্ডা থাকলেও হবে, কিন্তু দুধ যদি অতিরিক্ত গরম থাকে আর পিঠাও যদি গরম থাকে সেক্ষেত্রে কিন্তু পিঠা ভালোভাবে ভিজবে না। জন্য দুধটা ঠান্ডা থাকতে হবে আর পিঠা হালকা গরম থাকলেই চলবে। পিঠা দুধের শিরার মধ্যে কমপক্ষে 4 ঘন্টা আমরা ভিজিয়ে রাখবো, অথবা রাত্রে যদি পিঠা তৈরি করি তাহলে সারা রাত ভিজিয়ে রাখবো, পরের দিন সকালে আমরা এভাবে পিঠা খেতে পারি। তাহলে রসটা পিঠার মধ্যে ভালোভাবে ঢুকবে আর পিঠাটা খেতেও নরম তুলতুলে হবে। তৈরি হয়ে গেছে খুবই মজাদার দুধ পাক্কন পিঠা। একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। পিঠাটা খুব নরম হয়েছিল, খেতেও খুব মজা হয়েছে। রসটা পিঠার মধ্যে ঢুকে গেছে। এই পাক্কন পিঠা তৈরির রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন।